আসসালামু আলাইকুম। সকালবেলা একটু বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয়ে এখন আবার বৃষ্টিটা থেমে গেছে। তো যেহেতু এটা বাইরের খাল, এই সুজিতদের বাড়ির সামনে, তো এই দাদা জাল ফেলতেছে। মানে বাইরের খালে এখানে সবাই মাছ ধরে, এখানে তো কারোর এ নাই, এটা নদী থেকে আসছে যেহেতু খাল। তো আসলে মাছ যে বিরাট হয় তা না, ওই হয়তো জাল ফেলে একটা দুটা চিংড়ি মাছ হইলো কি দুটো তিনটে চিংড়ি মাছ হইলো, ওই তাইদের মানে সারাদিন এইখান থেকে প্রায় দুই তিন ঘন্টায় জাল ফেলবে এই খাল ভোর। যদি দুশো টাকা তিনশো টাকা যা হয় তাতেই মানে ওদের চলে যায় আর কি, এরকম। পড়ি একটাও দাদা?
জাল পড়েনি, জাল দৌড়াই গিয়ে
ও
ওটা পড়ে না, পড়ে দুটো পড়ে।
যাক, প্রথম খেবনেতে দুটো হয়েছে চিংড়ি মাছ।
হ্যাঁ
চিংড়ি মাছের দাম আছে ভালো। ওটা কি পার্শে মাছ নাই?
পাঁচশো।
পার্শে মাছ, এই যে ওই একটা। ধরো এই কতটা খেবন ফেলো এই সারাদিনই?
আমি এখান থেকে যাবো ওই ওই যাবো ওই সালাম চেয়ারম্যান গোল
হ্যাঁ, তো সে তো এক দুশো খেবন ফেলতি আর মোটে।
মোটে
আমি কম বলেছি, তাহলে কটা?
অন্তত পাঁচ পাঁচ সাতশো।
পাঁচ সাতশো। বাবারে, তো এই ধরো এই এই এইরকম একটা দুটো করে মাছ পড়বে করিয়ে ধরো দুই তিনশো গ্রাম মাছ হলি, তারপর যেই তাই তিন চারশো গ্রাম হলি, তারপর জনের দাম হবে নাকি?
হ্যাঁ এরকম একটা বোনের দাম দরকার নেই, আমার বেশি পয়সার দরকার।
মানে বাজারের টাকার দরকার নাকি?
হ্যাঁ আমার চাল কিনতে হয় না, তেল কিনতে হয় না।
তাহলে শুধু তরকারি হলেই হবে।
হ্যাঁ তরকারি
যাক তাই হোক, দেখ এবার কি ওঠে।
তরকারি ঝাল নুন। আমি ওই মাস্টারদের জমি চাষ করি, মহাসরদের জমি চাষ করি, তারপর নিজের আছে পনেরো কাঠা ডাঙায়, নিজের ডাঙায় আছে এক বিঘে, তাই বাস করতে হয় খানিকটা জায়গায়।
হুম, এবারও কটা উঠেছে। তো যাই হোক, এইরকমভাবে আর কি উনি ফেলতে ফেলতে যাবে, তিনটা চারটা দুইটা একটা যা ওঠে আল্লাহ যা দেয়।
হ্যাঁ।
তো যাই হোক, এই পাশে বাইরের খালে তো ওরা মাছ ধরতেছে দেখালাম। তো আমাদের যে ঘেরের ভিতরে, আমাদের যে ঘেরটা, এই ঘেরটার ভিতরে দেখা যাক কি আছে। এই যে দৌড় পেতে রাখছিল কাকা, এখানে কি অবস্থা।
আমার একটু বেরিয়ে বেরিয়ে যাবে তাই
হ্যাঁ, এই ধরেন এই ওই মাছগুলো আসলে বেশি পাই এই আমাদের এইখান থেকে বেরোয় যায়। আমাদের ছাড়া মাছ দুটো একটা করে এই পানি সরতেছে তো এখান থেকে বেরোয় যায়, ওই মাছগুলোই আর কি ওরা পায়। দেখো এই যে টুকটাক হয়েছে চিংড়ি মাছ, যা দেয় তাতে আলহামদুলিল্লাহ।
এখন জোয়ার তো
হ্যাঁ, আজকে তো গুণ চলতিও দেখা না একদম ফুল অবশ্যই ওদের। হ্যাঁ, ছাড়াই কে নাই।
তো যাক ওই কটা হয়েছে। এইবার মনে হয় অনেক কটা পড়ি নাকি?
চারটে পাঁচটা পড়লি।
চারটে পাঁচটা পড়ি, চারটে পাঁচটা পড়লে তুমি খুব খুশি।
হ্যাঁ, এইরকম পড়লি পাঁচ সময় ধরতে সময় লাগে না,
হ্যাঁ
এরকম পড়লি পাঁচ সময় ধরতে সময় লাগে না।
হ্যাঁ, চিংড়ি মাছ তো, চিংড়ি মাছের দামও ভালো এখন। মাছ কই সুজিত?
আমার দুটো
এখানে খুবই কম মাছ, মানে অনেক কম। আসলে বাগদা এবার আস্তে আস্তে কমে যাবে, আপনার পানি মিষ্টি হয়ে যাচ্ছে তো এখন। এই পানি মিষ্টি হলে আর পানি মাছ খুব একটা ফোটে না। আপনার যে বাগদার যে রেণুগুলো আছে ওইগুলো খুব একটা ফোটে না, মানে ওইটা লোনা পানির মাছ তো, যেন মাছগুলো হচ্ছে যা দেয়া হয় রেণু তাতে খুব একটা ফোটে না। এবার বাগদা আস্তে আস্তে কমে যাবে, আপনার গলদা হবে, সাদা মাছ হবে সামনে।
ভেটকি মাছও খেয়ে ফেলবে।
হুম, আর বিভিন্ন মাছে খেয়ে ফেলবে, ধরেন ভেটকি মাছ টাছ, তারপর ট্যাংরা মাছ, রেণু যা ছাড়া হয় সব খেয়ে ফেলে এখন।
এখন সব মাছ
এখন মনে করেন ঘেরে বিভিন্ন ধরনের মাছ হয়ে গেছে।
এখন তেলাপিয়া হয়ে গেছে।
হুম, তেলাই মাছ পড়তিস,
হ্যাঁ, ওরই পানি আছে
একদম প্রাকৃতিক খাদ্য তেলাপিয়া। আর তেলাপিয়া তো স্বাদও সেই।
কালকে মাছ ধরে খাই।
তো বৃষ্টি কিন্তু শুরু হয়েছে, তা থামার কোনো এ নাই। তো সুজিত হচ্ছে আপনার দৌড় ছেড়ে উঠে আসছে। তো মাছটা কম এখানে, যেটা বলতেছিলাম প্রচুর মাছ কম, নিয়ে যাচ্ছে কোড়ার বাসার দিকে। তো আমাদের গোলপাতার খামার দেখা যাচ্ছে, দেখেন ওই যে, এটা জুম করে দেখাবো নাকি, এই যে দেখেন গোলপাতার খামার।